চলতি বছরের শুরুতে জাঁকজমকভাবে জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে। তবে ৭ মাসের মধ্যেই দলটির শীর্ষ নেতারা আর এককভাবে রাজনীতি না করে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। এ লক্ষ্যে এনসিপি ও গণ অধিকার পরিষদের মধ্যে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে। এ অবস্থায় দলটির নাম পরিবর্তন হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। এ নিয়ে খোলাসা করলেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবদুল হান্নান মাসউদ। শনিবার রাতে নিজের ফেসবুক আইডি দেয়া এক পোস্টে এ বিষয়ে খোলাসা করেন তিনি। পোস্টে লেখেন, একটা কথা স্পষ্ট, এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না। এক বা একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার ব্যাপারে আলাপ আলোচনা চলছে। তরুণদের শক্তিসমূহ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হবে। উল্লেখ্য, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এনসিপি ও গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার চেষ্টা চলছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন দল দুটির বেশ কয়েকজন নেতা। এক্ষেত্রে তাদের মধ্যে একটি জোট গঠন হতে পারে, আবার দুই দল মিলে একটিতেও রূপান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটি বিষয়কে সামনে রেখেই চলছে আলোচনা।